দুর্নাম হওয়ার পরে দেয় আর বেটারা তো।
উনি যেন একজন ভালো মন্ত্রী হিসেবে আখ্যা পান, একজন ভালো মানুষ আমরা যেরকম জানি ওনাকে, ঠিক একইভাবে মন্ত্রিত্বের ক্ষেত্রে ঠিক মানুষের যে ভেতরের যে অস্তিত্বটা থাকে, ঠিক মন্ত্রী হওয়ার পরেও যেন ঠিক সেই জিনিসটি তার মধ্যে থাকে।
আমার এমপি নুরজামাল মন্ত্রী হইল, আমার দেশের কাজ এখন খুব ভালোভাবে করবে।
উনি মন্ত্রী হতে আমরা খুব খুশি।
খুব ভালো লাগতেছে একদম। আমাদের এলাকার একটা মন্ত্রী আমরা ভালো মনে করবো না, যথেষ্ট আমাদের ভালো লাগতেছে একদম।
আমার দেশের জন্য কাজ উন্নয়ন ভালো হয়, আমি এইটা চাই।
উনি যে কাজ এর আগে যে কাজগুলো করছিল এর জন্য বেশি কাজ কাম করে, উন্নতি আরো বেশি করে করে।
তিনি ইউনিয়ন চেয়ারম্যান ছিলেন, উপজেলা চেয়ারম্যান ছিলেন, তিনি এমপি হয়েছেন। এই জন্য তার মন্ত্রীটা খুবই দরকার ছিল। এই জন্য এলাকার উন্নয়নের জন্য ওনার মন্ত্রিত্ব হয়েছে। এই জন্য এলাকাবাসীর পক্ষ থেকে দেশরত্ন জননেত্রী শেখ হাসিনাকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি।
দুই আসনের মাননীয় সংসদ সদস্য জনাব নুরুজ্জামান আহমেদকে মন্ত্রিত্ব করায় আমরা কালীগঞ্জ উপজেলাবাসীর পক্ষ থেকে জননেত্রী শেখ হাসিনাকে ধন্যবাদ জানাই।
মন্ত্রিত্ব ঘোষণা করা আমাদের অবহেলিত এলাকা লালমিয়ার উন্নয়নের দিকে এগিয়ে যাবে, এই প্রত্যাশা আমরা করি।